গভীর রাতে স্বামী স্ত্রীকে মেরে তক্তা করল কয়েকজন গ্রামবাসী। স্বামীকে গ্রামবাসীদের হাত থেকে বাঁচাতে এবং নিজের নিরাপত্তা চাইতে বিশ্রামগঞ্জ থানায় ছুটে আসে স্ত্রী। বিশ্রামগঞ্জ পুলিশ সুপার অফিসের পাশে গৃহবধূ বিলকিস বেগমের বাপের বাড়ি। গৃহবধূ বিলকিস বেগম বিশ্রামগঞ্জ ননজোলা স্কুল সংলগ্ন এলাকার যুবক বাপন মিয়াকে ভালোবেসে বিয়ে করে গত ডিসেম্বর মাসে। এরপর বিলকিস বেগম তার স্বামী বাপন মিয়ার বাড়িতে থাকতে শুরু করে। যদিও বাপন মিয়া আগেও বিয়ে করেছেন, তার আগে স্ত্রী ঘরে এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। বাপন মিয়ার আগে স্ত্রী এবং ছেলে মেয়ে বর্তমানে প্রায় বছর খানেক ধরে বাপন মিয়ার বাড়িতে থাকে না, সে বাপের বাড়িতে থাকে। এরই মধ্যে বিলকিস বেগমের সঙ্গে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে বাপন মিয়ার এবং তারা দুজনে কোর্ট ম্যারেজ করে একসঙ্গে বাড়িতে থাকতে শুরু করে। হঠাৎ করে গ্রামের পুরুষ এবং মহিলা মিলে বেশ কয়েকজন সোমবার গভীর রাতে বাড়িতে ঢুকে বিলকিস এবং বাপনকে প্রচণ্ডভাবে মারধর করতে থাকে। বাপনের শরীরে লাঠির আঘাতে রক্ত জমাট বেঁধে গিয়েছে। স্বামীকে বাঁচাতে গিয়ে প্রমীলা বাহিনীর হাতে মার খেতে হয়েছে বিলকিস বেগমকেও। কোন রকমে বিলকিস বেগম তাদের হাত থেকে পালিয়ে বিশ্রামগঞ্জ থানায় ছুটে এসে সমস্ত ঘটনা খুলে বলে। তখনও বাপন মিয়াকে তার বাড়ির মধ্যেই মারতে থাকে গ্রামের মানুষ। বোন এবং বোনের জামাইকে মারধর করছে। বোন তার জন্য এবং তার স্বামীর জন্য নিরাপত্তা চাইতে থানায় ছুটে এসেছে। এই খবর পেয়ে বিলকিস বেগমের ভাই রবিন হোসেন দৌড়ে ছুটে যায় বিশ্রামগঞ্জ থানায় এবং সেও তার বোন এবং বোন জামাইয়ের জন্য নিরাপত্তা চায় পুলিশের কাছে। বাপন এবং বিলকিস একসঙ্গে ঘর করবে এবং বাপনের আগের স্ত্রী ও সম্মতি দিয়েছে, তারা দুই স্ত্রী একসঙ্গে বাপনের ঘর করবে। তাহলে গ্রামের মানুষের আপত্তিটা কোথায়? সোমবার গভীর রাতে সংবাদ প্রতিনিধির সামনে সমস্ত ঘটনা খুলে বলে সেরা থানার পুলিশ বাবুদের বিরুদ্ধে এবং অভিযুক্তদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে বিচার চেয়েছেন অসহায় স্বামী স্ত্রী বাপন মিয়া এবং বিলকিস বেগম। বর্তমানে বিলকিস বেগম তার স্বামীকে নিয়ে বিশ্রামগঞ্জ এসপি অফিস সংলগ্ন তার বাপের বাড়িতে অবস্থান করছে।
আমরা দুজনে বিয়া শাদী হয়েছে, কোর্ট ম্যারেজ হয়ে গেছে গা। তাহলে তারা পাড়ার থেকে এসে আমরা এমনি মারধর করছে। হ্যাঁ, তো এই এরার কাছে আমরা কইছি, আমরা বিয়া শাদী যেমন হয়ে গেছে গা, আমরা দুনো বউলিয়া খায়াম, হেও রাজি আছে, হেও রাজি আছে। তো তারা এরপরে দিয়ে এসে মিল্লা টিল্লা সেরে এসে অনায়াসে আমার মারছে। বাপন হোসেন। এই জায়গাটার নাম হচ্ছে এসকে অফিস নরজলা।
আমাদের কোর্ট ম্যারেজ হয়েছে, তারপরে আমাদের বিয়ে হয়েছে। তারপরে আমার স্বামীরে গ্রামের মানুষে যায় মারধর করছে, দেন মাইরে কিতা করছে। তারপরে বিশ্রামগঞ্জ থানাত গেছি, সেকেন্ড ওসিরে জানাইছি, কিচ্ছু কইছে না, হ্যাঁ বা না কিচ্ছু কইছে না। তারপরে আমার ভাই আনতে গেছে, যাওয়ানে ভাইয়ের ব্যাগটাও আটকাইছে। লাইসেন্স দেখাইছে, ক লাইসেন্স বলে এটা ডুপ্লিকেট।
Bilkis Begum. Bishramganj. Bishramganj SP office Narjala.
আমার বোন, ছোট বোন কোর্ট ম্যারেজ করে বিয়া শাদী হয়েছে, তারা গ্রামের ভিতরে থাকে। তারপর মানে গ্রামের প্রায় বিয়ার সপ্তাহখানিক পরে তারা বিচার বয়াইছে। বিচারের ভিতরে কইয়া শেষ বেশ কইরা মায়েরা মায়ের বাড়িতে পাঠাই দিছে, ছেলের ছেলের বাড়িতে লইয়া গেছে। তখন আমরা বিচারের ভিতরে কইছি যে যদি ছেলে যদি মাইয়া আবার রিটার্ন লইয়া পড়ে, আমরা কিন্তু কিচ্ছু করার নাই। তখন তারা কইছে, "আচ্ছা, ঠিক আছে।" তারপর মানে তারা এও কইছে যে মাইয়ারে 1 লাখ টাকা দিয়ে দিব 28 তারিখ। তো 28 তারিখ তারা টাকা পয়সা কোনো কিছু দিছে না। 28 তারিখের ভিতরে ফ্লাই এসে আবার মাইয়া লইয়া গেছে গা বাগাইয়া। আমরা তো বাড়ি থেকে না, বাবাও কাজ জায়গা, আমরাও কাজ জায়গা। তারপরে আপনার 28 তারিখ দিন নিচে নেওয়ার পরে আবার যখন ইংরেজি মাসের আজকে 3 তারিখ, 3 তারিখ রাত্রে এখন শুনতেছি কি যে আপনার আমি কাজের করতাম, এরপরে শুনছি কি যে তার বাড়ির ভিতরে ঝগড়া চলতেছে, ঝগড়া চলতেছে, তার জামাইরে তাইরে মারতাছে। তারপরে আমার কাজের করতে ইমার্জেন্সি ফোন করে আনাইছে, আনানোর পরে আমি আমার ছোট বোনের জিজ্ঞেস করি, "ম্যাডাম, তোমরা জামাইরে আমার মায়েরে রাখছে না, কেডা?" কয়, "গ্রামের মানুষ।" আমি, "তুই থানার ভিতরে যা, থানার ভিতরে যা, থানার ভিতরে ইনকোয়ারি কর।" তখন আমার ছোট বোনের আমি থানার ভিতরে পাঠাইছি, যাও নাই, থানার ভিতরে সেকেন্ড ওসির লগে কইছে, সেকেন্ড ওসি কোনো ইনকোয়ারি করতেছে না। তখন আবার এর ভিতরে আরেকটা ঝামেলা লাগাই দিছে কিতা জানে, আমি সাইকেল লই গেছি, সাইকেলের মাথার ভিতরে হেলমেট আসলো না কেন? তখন কই, "স্যার, এমন এমন আমার সমস্যা, আমি হেলমেটটা লইতাম ভুলে গেছি গা, ইমার্জেন্সি আমি কাজের করতে যাই, আমার ছোট বোনের লই আইছি।" তখন আমি থানার ভিতরে যাই, সেটা ইনকোয়ারি করতাম, যে আপনারা কোনো ইনকোয়ারি করছেন না। তখন আবার কিতা করলেন, আমার সাইকেলের চাবিটা রেখে দিয়েছেন, রেখে সেটা আমার বয় রাখছেন, আবার আমি অনেকজনের ফোন করেন, আপনারা আমার সাইকেলের চাবি দিয়েছেন। তখন আমার ছাড়ছেন। থানা কোনো কিচ্ছু কইছে না, কয় না, বিশ্রামগঞ্জ থানা। না, বিশ্রামগঞ্জ থানা কোনো কিচ্ছু করছে না। আমরা কিচ্ছু কিতা করে মানে? তো আমরা কিতা করবেন? তারা তো কোর্ট ম্যারেজ করে বিয়ে শাদী করছে, গ্রামের মানুষ কে লেগে মারধর করতেছে, আমরা যাই জিঙ্গান। তখন আমি এই কথা কইছি, তো আমরা এনে কিচ্ছু করার নেই। আমার নাম রবিন হোসেন। এই জায়গাটার নাম হচ্ছে আপনার বিশ্রামগঞ্জ এসপি অফিস।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.